বছর ইটির বাটায় কাম করে তেরো হাজার টাকা গুছাইছি আজকে চাচারে আমার আর হেনার লগে বিয়ের কথা কবে এক বেবদ তিন বছর আগে আমারে বলছিল হেনার হে নাকি বিয়ে করবে তো বেবদ আসার আগে আমি হেনারে বিয়ে দিয়ে দিচ্ছি আমার ভালো হয়েছে হেনার সাথে বিয়ের কথা আজকেই চাচারে দেখবে চাচা হেনা তো সাজানো কেন আর বাড়ি কোথায় হেনার তো বিয়ে দিয়ে দিছি চাচা আপনি আমার লগে মজা করতেছেন না না এটা আমি বিশ্বাস করি না সত্যি সত্যি হেনারে বিয়ে দিয়ে দিছি না না এটা আমি বিশ্বাস করি না তিন বছর ধরে আমি ইটির মাঠায় কাজ করতেছি তেরো হাজার টাকা গুছাইছি এটা আমি বিশ্বাস করি না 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 এটা আমি বিশ্বাস করি এই তেরো হাজার টাকা মেলা টাকা হয়ে যাচ্ছে না

আমি বিশ্বাস করি না বাচ্চা কি করলো রে এবার মানুষই করবো তরুণের সমাধি ভেঙে মনের প্রেমের সমাধি ভেঙে মনের শিখলি রে চাই চলে যাই প্রেমের সমাধি বেঙে মনের শিখলি রে পাখি তোমায় পাবো না জানি ও পশা পিঠাটা কি রে নতুন বিয়েটা পারলাম না বউটার সামনে কোন নজর দেয় প্রেমের সমাধি বেঙে মণ্ডার শিখলছি রে পাখি যায় চলে যাই হেনার বিয়ের গোস্ত খাতি মানুষ নয় বিদায় কি এই গাই জ্বালা উঠছে তোর খাচার পাখি খাচার মায়া ছাড়ে না আর বেটারে বেটা রে হাঙ্গা কইরা আমার চেনে না মেয়ের সমাদি ভেঙে মনর্ষিক যাই চলে যায় থালার পাল তুই এখনো গান থামালি না মের সমাধি ভেঙে মন্নর্ষিকল ছি রে পাখি যায় চলে যায় তোমায় পাব না জানি মনর হালার পর তুই এখনো গান থামালি না প্রেমের সমাধি ভেঙে মনের সি রে পাখি যায় চলে যায় তোমায় পাবো না দানি চুদু চক্ষের পানি আমার পাত উঠোস কি আমার ভুল ভাট